কি ঘটে গেল ট্রাম্পের সাথে আমেরিকাতে? ঘটে গিয়েছে একটি নতুন ঘটনা, যেই ঘটনাটির জন্য প্রস্তুত ছিল না আমেরিকাবাসী। বিশ্ব মিডিয়াতে যে নিউজটি এখন হাইলাইট করছে ট্রাম্পের পক্ষে, কারণ ট্রাম্পকে গুলি করেছে আততায়ীরা। আততায়ীরা ছাদের উপর বন্দুক নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন গুলি করার জন্য। তারপর পর মুহূর্তের ভিতরে গুলি করে দিলেন ট্রাম্পের মিটিংয়ের মধ্যে। আর সেই পেনসিলভেনিয়ার মিটিংয়ে একজন দর্শক গ্যালারি থেকে মারা গেলেন। এরই মাঝে সিকিউরিটি এজেন্সি যেই গুলি করেছে তাকেও হত্যা করে ফেলেছেন। ট্রাম্পের কানের পাশ দিয়ে গুলি গেল, রক্ত ঝরল, আর তিনি কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে বললেন, লড়াই, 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 লড়াই করতে হবে। হসপিটালে গিয়ে কিছু সময় কাটিয়ে বাসায় ফিরলেন ডোনাল্ড ট্রাম্প। কি হতে যাচ্ছে আমেরিকার নির্বাচন আগামী নভেম্বর মাসে? যেই ঘটনাটি গতকাল শনিবার ঘটেছে আমেরিকাতে, সেই ঘটনাটি থেকে ট্রাম্প পেয়ে যাচ্ছে সারা বিশ্ব থেকে আন্তরিকতা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ট্রাম্পের পক্ষে জনগণের ম্যান্ডেট এগিয়ে যাচ্ছে। এটার নামই রাজনীতি। এখন আমেরিকার রাজনীতিতেও রাজনীতি ঢুকে গিয়েছে। রাজনীতির ভিতরে যে একটি অপরাজনীতি আছে, তাও আমরা এখন আমেরিকার ভিতরে দেখতে পাই। আমাদেরকে এর সুফল আর এর কুফল, এটা থেকে প্রাপ্তি আর অপ্রাপ্তি ডোনাল্ড ট্রাম্পের জন্য দেখার জন্য অপেক্ষা করতে হবে নভেম্বর মাস পর্যন্ত। রিপাবলিকান ডেমোক্রেটিকের মধ্যে আমেরিকায় লড়াই হয় প্রতিটা নির্বাচনে, প্রতি 4 বছর পর পর তাদের প্রেসিডেন্ট নির্বাচন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং রানিং প্রেসিডেন্ট জো বাইডেনও এই নির্বাচনের লড়াই থেকে পিছিয়ে যাবেন না বলে ঘোষণা দিচ্ছেন। দুজনেরই বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে দুজনেরই, 80-র কাছাকাছি বয়স দুজনের সাথে নিয়ে তারা লড়াই করবেন আগামী নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন। আমেরিকা বসবাসকারী প্রবাসীদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা এই কথাটাই বলছে যে আমাদের দুর্ভাগ্য, এবারের দুইজন বৃদ্ধ বয়স্ক মানুষ দুইটা দলের একেবারে চূড়ান্ত নমিনেশনে তারা আগিয়ে আছেন, আর এই দুইজনই লড়াই করবেন আগামী নির্বাচনে। আর বেছে নিতে হবে আমাদেরকে একজনকে, কারণ দুইয়ের এক, কে মন্দের ভালো, কাকে তারা বেছে নেবে, সেই সমীকরণ চলছে এখন আমেরিকার জনগণের কাছে, কে মন্দের ভালো, কে ভালো, কে মন্দ। কারণ দুইজনেরই কিছু না কিছু ত্রুটি এবং কিছু না কিছু ভালো সাইড রয়েছে। বিভিন্নভাবে এই দুইজন আলোচিত এবং সমালোচিত। ডোনাল্ড ট্রাম্প যেরকম আলোচিত সমালোচিত, এখন জো বাইডেনও আলোচিত সমালোচিত হয়ে পড়েছেন আন্তর্জাতিক কিছু বিষয় নিয়ে। তাদের আভ্যন্তরীণ বিষয় চাইতে আন্তর্জাতিক বিষয় নিয়ে সমালোচিত যেরকম জো বাইডেন, আর আভ্যন্তরীণ দেশের ভিতরে সমালোচিত ডোনাল্ড ট্রাম্প। তাই এই দুইজনকে নিয়ে আগামী নির্বাচনে আমেরিকার ভাগ্য, আমেরিকার জনগণের ভাগ্য এবং তাদেরকে বলা হয় বিশ্ব প্রেসিডেন্ট বা বিশ্বের মোড়ল, দেশের প্রেসিডেন্ট। তাই এই গুরুত্বপূর্ণ পদটিতে যখন পরিবর্তন হবে নভেম্বরে, তখন পৃথিবী বা বিশ্ববাসীর ভাগ্য নিয়ে তারা কিন্তু অনেক সময় অনেক খেলা করে থাকে। তাই নভেম্বরের পরে কি খেলবেন ডোনাল্ড ট্রাম্প ও বা জো বাইডেন, কে নির্বাচিত হবেন আমরা জানি না এখন। যে নির্বাচিত হবে বিশ্ববাসীর জন্য, বিশ্ব মানবতার জন্য, বিশ্ব মানুষের জন্য শান্তি বয়ে আনার জন্য কার প্রয়োজনীয়তা আছে, হয়তোবা আমেরিকার জনগণ সর্বশেষ সময়ে, সর্বশেষ মুহূর্তে এসে তারা সিদ্ধান্ত দিবেন নভেম্বরের নির্বাচনে। আর সেই পর্যন্ত অপেক্ষা থাকবো আমরা, আমেরিকাতে কে নির্বাচিত হচ্ছেন আগামী নির্বাচনে।